এই ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। জনম ভোরে একদিনও তারে, জনম ভোরে একদিনও তারে, একদিনও নাই আমি দেখলাম তারে। আমার এই ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে। লড়ে চড়ে ঈশান কোণে দেখতে পাইনি দু নয়নে, লড়ে চড়ে ঈশান কোণে দেখতে পাইনি দু নয়নে। হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, হাতেরও কাছে যার ভবেরও হাট বাজার, হাত বাড়ালে কাছে পায় না তারে। আমার ঘরখানায় কে বিরাজ করে, আমার ঘরখানায় কে বিরাজ করে।